দিকে দিকে উঠেছে স্বর, জাস্টিস ফর আরজি কর। বাংলা জুড়ে চলছে এই একটাই স্লোগান। গত প্রায় এক মাস ধরে প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। কখনো রাস্তায় নেমে, কখনো ধর্ণা মঞ্চে, আবার কখনো নিজেদের মতো করেই প্রতিবাদে সামিল হয়েছেন সর্বস্তরের মানুষ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবারে ভিন্ন মঞ্চ বর্ধমান শহরে, যার নাম দেওয়া হলো অভয়া ক্লিনিক। বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসকরা এই পরিষেবা চালু করেন বৃহস্পতিবার বর্ধমানের টাউন হলে। তবে এখানে প্রতিবাদের এক অন্য নজির দেখা গেল। রোগীর প্রেসক্রিপশনেও লেখা রয়েছে justice for RG Kar. Bardhaman medical college ও হাসপাতালের চিকিৎসা পরিষেবা চালু রেখেই টাউন হলে অভয়া ক্লিনিক পরিষেবা চালু করা হলো সাধারণ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা।
এই ক্যাম্প করার আমাদের মেইন উদ্দেশ্য, আমাদের হাসপাতালে যে সমস্ত পেশেন্টরা আউটডোরে আসছেন, যদি সেখানে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে যাতে সেখানে প্রবলেম না হয়, এর জন্য আমরা ক্যাম্পটা করছি। এই ক্যাম্পটা সম্পূর্ণ বিনামূল্যে এবং অরাজনৈতিক। এখানে সমস্ত রকম বিভাগ, যেমন দেখাতে পারি মেডিসিন বিভাগ, শিশু বিভাগ, চর্ম বিভাগ, নাক কান গলা বিভাগ বা আদার্স বিভাগগুলো চালু আছে। কিছু টেস্টেরও ব্যবস্থা আছে এখানে এবং অনেক ওষুধগুলো বিনামূল্যেরও দেওয়ার ব্যবস্থা আমরা করেছি।
কদিন ধরে চলবে এই ক্যাম্প?
হ্যাঁ, দেখুন, এই মুহূর্তে বলতে পারছি না, আজকে প্রথম দিন ক্যাম্পের, আশা করছি আমরা চালু রাখতে পারবো।
এই ক্যাম্প কদিন ধরে চলবে?
এবার সেটা সময়ের সাথে বলা যাবে।
তাহলে কি হাসপাতালে কি বহির্বিভাগ বা সব জায়গায় চালু আছে সব কিছু, আউটডোর থেকে শুরু করে?
হাসপাতালে আউটডোর পরিষেবা সম্পূর্ণভাবে চলছে। আমাদের শিক্ষক চিকিৎসক যারা আছেন তারা আমাদের আউটডোরটা চালাচ্ছেন। এমার্জেন্সি বিভাগে আমরা যারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং ডক্টরসরা আমরা এমার্জেন্সি চালু রেখেছি। আর আমাদের ক্যাম্পে মেন মূলত যাদের এই মুহূর্তে এমার্জেন্সি ডিউটি নেই, তারাই এই মুহূর্তে এসেছি। কিন্তু আমাদের যে সমস্ত পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তারবাবুরা আজ ডিউটি চলছে, অন ডিউটি, তারা হাসপাতালে ডিউটিটা করছে।
মানুষের পাশে থেকে পরিষেবা চালু রেখেই প্রতিবাদ আন্দোলন জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে জুনিয়র চিকিৎসকরা ধারাবাহিক আন্দোলন করছেন গোটা রাজ্য জুড়ে। পূর্ব বর্ধমান জেলা সহ শহর বর্ধমানেও প্রতিবাদের ঝড় বইছে লাগাতার। আন্দোলন জারি রয়েছে অভিযুক্তদের শাস্তির দাবিতে। আন্দোলনকে আরও জোরদার করতে মানুষের পাশে থেকেই পরিষেবা পৌঁছে দিতে বার্তা তুলে ধরছেন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসক ও পড়ুয়ারা। এই ক্লিনিকে সর্বস্তরের মানুষকে স্বাস্থ্য পরিষেবা এবং ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে বিনামূল্যে।
তা জানেন যে একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা বিভিন্ন মহল থেকে হয়েছিল, যে হচ্ছে এখনও, যে চিকিৎসকরা নাকি হাসপাতালে কাজ করছেন না। সর্বৈব মিথ্যা কথা। পশ্চিমবাংলার সবকটা সরকারি হাসপাতাল, প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে মেডিকেল কলেজ অবধি সব জায়গাতে সিনিয়র চিকিৎসকরা বাড়তি দায়িত্ব নিয়ে, বাড়তি সময় দিয়ে, বাড়তি ডিউটি করে সমস্ত পরিষেবা সচল রেখেছেন, অচল হতে তারা দেননি।
জুনিয়র ডাক্তাররা তারা তার সঙ্গত কারণে তাদের সহকর্মী ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন ডিউটিরত অবস্থায়, যা বিরলতম ঘটনা। তার জন্য তারা একদিকে আতঙ্কিত, আবার পাশাপাশি ক্ষুব্ধ। তাদের সঙ্গত কারণ আছে, তারা কর্মবিরতি করছেন। সাধারণ মানুষ এই চিকিৎসকদের আন্দোলন যে দাবি সেইটাকে মেনে নিয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছেন। দেখছেন আপনারা প্রতিদিন মিছিল দীর্ঘতর হচ্ছে। ফলে জুনিয়র ডাক্তাররা মনে করছেন তাদেরও একটা দায়বদ্ধতা আছে সাধারণ মানুষের প্রতি, বিশেষ করে গরিব প্রান্তিক মানুষ, তাদের জন্য তারা অভয়ার স্মরণে যে ক্লিনিক চালু করেছেন, এটা কলকাতা সহ বিভিন্ন শহরে আগেই চালু হয়েছিল। আমাদের এই বর্ধমান শহরে আজকে টাউন ক্লাব প্রাঙ্গণে এটা হলো।
বর্তমানে আরজিকর কাণ্ডে প্রতিবাদ গণ আন্দোলনের রূপ নিয়েছে। সরকার, স্বাস্থ্য দপ্তর এবং পুলিশের ভূমিকায় বিস্তর প্রশ্নচিহ্ন সামনে আসছে। নাগরিক সমাজ ক্ষোভে ফুঁসছে। কবে পাওয়া যাবে বিচার, কবে পাবে দোষীরা শাস্তি, তা নিয়েই সরগরম গোটা রাজ্য তথা গোটা দেশ। Bureau report, Oneindia Bangla.